হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের নতুন আর একটা ভিডিওতে। তো আর দীর্ঘ 19 দিন আগে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বাড়িতে ইনকিউবেটর মেশিন বানিয়েছি। তো তার ফার্স্ট বেবিটা বেরিয়েছে কাল, আগামী কালকে। তো সেটাকে আজকে বার করে রেখেছি, আর এখনও মেশিনে বাচ্চা ফুটছে। তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা একটু দেখুন। প্রথমে তো বিশ্বাসই হতো না যে এইভাবে বাচ্চা ঘরে তোলা যায়। তো আজকে দেখলাম দীর্ঘ 19 দিন পর নিজের সাথে যখন দেখলাম তখন মন স্যাটিসফ্যাকশান হয়ে গেল পুরোপুরি। তো দেখতেই পাচ্ছেন এর ভেতরে এখনও একটা বাচ্চা আছে, কড়কনাথের বাচ্চা আছে এর মধ্যে দুটো। ভিতরে নিয়ে যাই, গিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি যে দুটো ব্ল্যাক কালারের বেবি আছে, দুটো কড়কনাথের বাচ্চা আছে। এখনও ডিম সব ফুটে বাচ্চা বেরোচ্ছে, আর আগামী দু একদিনের মধ্যে সব বাচ্চাগুলো বেরিয়ে যাবে আশা করা যায়। তো আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আগামী কালকের রাতের কিছু ক্লিপ আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখবেন। এই বাচ্চাগুলো সবে সবে বেরোচ্ছে, এখনও অনেক ডিম ঠুকরানো আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। আগের ভিডিওটা একটা দাদা কমেন্ট করেছিল যে দাদা বাচ্চা বেরোলে তার একটা আপডেট দিও, তো আপডেটও দিচ্ছি। আপনি যদি ফের ভিডিওটা দেখেন তো কমেন্ট করে জানাবেন কেমন কি হয়েছে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, আর আগামীকালকের কিছু ক্লিপ আমি আপনাদের সঙ্গে শো করছি, একটু দেখবেন।